নমস্কার কৃষক চাষি বন্ধুরা, ধানের মাজরা পোকার সমস্যা, ধানের সব থেকে মানে যেটা কৃষকের মাথা খারাপ করে দেয় সেটা হলো এই মাজরার সমস্যা, পাতা মোড়া পোকার সমস্যা। মাটিতে এত পরিমাণ মাটির দানাদার কীটনাশক দেওয়ার পরেও কিন্তু আমরা মাজরাকে আটকাতে পারি না। তো আজকে আপনাদের সাথে আলোচনা করবো যে এমন দুটো স্প্রে, যে ওষুধ দুটো আমরা যদি মিশিয়ে স্প্রে করি একদম কম খরচের মধ্যে মাজরাকে কিন্তু একদম নির্মূল করে দিতে পারবো। তো যে আমার জমিটা দেখতে পাচ্ছেন, এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে খুব সুন্দর মানে চেহারা, এটাতেও কিন্তু মাজরা লেগে গিয়েছে। আমি যদিও ফোরেট দিয়েছিলাম মাটির দানাদার মানে পোকার বিষ হিসেবে, সেটা কিন্তু কাজ করেছিল, তবে সেই রকম কিন্তু আশানুরূপ রেজাল্ট আমাদেরকে দিতে পারেনি। তার একমাত্র কারণ হলো আমাদের এই জমিগুলোতে মানে প্রতি বছরই মাজরার উৎপাত হয় এবং যে আমরা যে মাটির পোকার বিষ দিই সেটার একটা লিমিটেশন থাকে যে এই টাইম অবধি কাজ করবে, ধানের টোটাল জীবনকাল অবধি এগুলো কাজ করতে পারে না। আপনি যেই কোম্পানিরই যান, একটু ভালো কোম্পানি নেবেন, দামি নেবেন, সেক্ষেত্রে হয়তো কয়েকদিন একটু বেশি করবে, কিন্তু একদম টোটাল লাইফ সার্কেল অবধি কাজটা করতে পারে না। যে কারণে আমাদেরকে কিন্তু মোটামুটি ধানের বয়স যখনই চল্লিশ দিন হয়ে যাবে তখন কিন্তু নজর রাখতে হবে, কোনো রকম মাজরা দেখা গেলেই তার সাথে সাথে কিন্তু স্প্রে করতে হবে। প্রথম দিকে স্প্রে করলেই কিন্তু একমাত্র ভালোভাবে মাজরাকে কন্ট্রোল করা যাবে, তাছাড়া কিন্তু যাবে না। তো চলুন দেখে নিই কোন ওষুধগুলো আছে যেগুলো ধানের মাজরাতে খুব সুন্দরভাবে কাজ করে। তো কৃষক চাষি বন্ধুরা, এই যে আমার এত সুন্দর জমি হয়েছিল, এটাতেও কিন্তু মাজরা পোকার আক্রমণ হয়ে গিয়েছে। কীভাবে চিনবো আমরা মাজরা ধরেছে? এই যে দেখুন, এই যে কিছু কিছু পাশকাঠি টান দিলে উঠে আসতেছে, মাথাটা মরে গিয়েছে এবং টান দিলে উঠে আসতেছে, এটা কিন্তু মাজরা আক্রমণ হয়েছে একদম এই গোড়াতে। তো যখনই দেখবো যে আমাদের ধানের গাছগুলোর মধ্যে এরকম মাথাগুলো মরে যাচ্ছে গাছের দুটো একটা করে, তখনই কিন্তু আমাদেরকে স্প্রে করতে হবে। বেশি দেরি করলে কিন্তু আক্রমণ অনেকটাই বেড়ে যাবে, তখন কিন্তু আর করা কিছু থাকবে না। প্রথম অবস্থাতে আমাদেরকে স্প্রে করতে হবে। যখনই আমরা জমিতে গিয়ে দেখবো যে দুটো একটা গাছের দুটো একটা এরকমভাবে মরে গিয়েছে এবং ওটা ধরে টান দিলে আস্তে করে উঠে আসতেছে, তখনই কিন্তু আমাদেরকে মাজরা স্প্রে করতে হবে। এবং এর সাথে যেটা দেখতে হবে সেটা হলো এই যে পাতা মোড়ানো পোকা, এটাও কিন্তু মাজরা পরিণত হবে, কারণ যে মদগুলো থাকে সেগুলো কিন্তু এখানে ডিম দিয়েছিল এবং এখান থেকে মাজরা তৈরি হয়ে কিন্তু গাছের ভিতরে অটোমেটিক চলে যাবে এবং প্রচুর পরিমাণে আপনার জমিতে মাজরা আক্রমণ হয়ে যাবে। তো এই জিনিসগুলোকে আমরা যদি প্রথমেই ঠেকাতে না পারি, পরবর্তীতে কিন্তু কোনো রকম পরিচর্যা করেও আর লাভ হবে না। এই জন্য আমাদেরকে নজরে রাখতে হবে, বিশেষ করে গাছের বয়স যখন পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের দিকে হবে সেই সময় কিন্তু আক্রমণটা অতিরিক্ত হয়, কারণ আমরা সবাই প্রথম চাপানে কিন্তু দানাদার কীটনাশক দিই, যেখানে প্রথম অবস্থায় আক্রমণ না হলেও পরবর্তীতে কিন্তু প্রচুর পরিমাণে আক্রমণ হয়। তো এটা ঠেকানোর জন্য আমাদেরকে যেটা করতে হবে সেটা নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা। আমরা কয়েকটি ঔষধ একসাথে মিশিয়ে স্প্রে করব, সেগুলো কি কি? এই মাজরা এবং পাতা মোড়ানো পোকা ঠেকানোর জন্য আমরা যে একটি স্প্রে দেবো, একটি স্প্রেতে কিন্তু দুটোরই কাজ হয়ে যাবে। প্রথমত আপনাদেরকে বলি, মার্কেটে অনেক ধরনের ওষুধ আছে, দামি কম দামি অনেক ওষুধ আছে, আপনারা যার যেটা মন চায় দিতে পারেন। তবে আমি আপনাদেরকে রেকমেন্ড করব যে যাতে খরচটা কম হয়, যেহেতু আমাদের ধানে এখন খরচ প্রচুর পরিমাণে বেড়ে গিয়েছে, সার পাতি ঔষধ সমস্ত কিছুরই দাম বেশি, এই জন্য আমরা চেষ্টা করব কিছুটা খরচ কমানোর জন্য। তার জন্য আপনাদেরকে বলবো, আপনারা যদি আপনাদের কাছে যে hamla আছে সেটা দিলেও কাজ করবে, আপনাদের কাছে যে প্রোপেক্স সুপার আছে সেটা দিলেও কাজ করবে, বা বাইট বাইফেন্থ্রন হ্যাঁ বাইফেন্থ্রিন সেগুলো দিলেও কাজ করবে। কিন্তু এখন বর্তমানে কী হয়েছে যে প্রতিটা পোকা কিছুটা এই ওষুধ পেতে পেতে রেজিস্ট্যান্স ক্ষমতা বেড়ে গিয়েছে, যে কারণে কিন্তু এই ওষুধগুলো সিঙ্গেলে কাজ করতে চায় না। এই জন্য আমরা আমাদের ধানের ক্ষেত্রে প্রথমত ব্যবহার করার চেষ্টা করব নিমাজিন। বেস্ট এগ্রোলাইফ কোম্পানির নিমাজিন খুব ভালো কাজ করে, তবে ওষুধটার দাম কিছুটা একটু বেশি, সেটাই প্রথমে বললাম। এরপরে যেটা আছে সেটা আপনাদেরকে বলি, যদি কেউ নিমাজিন না দিতে চান যে এর থেকে আরও কমে চলে যাব, সেক্ষেত্রে আমাদের মিক্সিং পলিসি সেটা কি, সেটা হলো এমামেকটিন বেনজয়েট, যেটা লেদা পোকা মারার জন্য আমরা সমস্ত ধরনের ফসলে ব্যবহার করি। সেই এমামেকটিন বেনজয়েট আমরা প্রতি ট্যাঙ্কিতে দিব দশ গ্রাম করে, যেটার দাম একদম কম। আমরা আপনারা মার্কেটে দশ গ্রাম করে এমামেকটিন বেনজয়েট মোটামুটি পঁচিশ থেকে তিরিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। এবং এর সাথে আমরা মেশাবো hamla পাঁচশো পাঁচ, hamla পাঁচশো পাঁচ পনেরো এম এল, এই দুটোকে মিশিয়ে বিকালবেলা স্প্রে করে দেবো। সাথে স্প্রেডার দিতে হবে, অর্থাৎ আঠা দিতে হবে। দেখবেন যে একদম ছাক্কাস কাজ হয়ে গেছে, যত মাজরা আছে, পাতা মোড়ানো পোকা আছে, সমস্ত কিছু একদম একবারে আপনার জমি থেকে গায়েব হয়ে যাবে। যদি এই ভিডিওটা একটু বড় হচ্ছে, একটু কষ্ট করে দেখে নেবেন। এরপরে যেটা আছে, যাদের বিশেষ করে যাদের জমিতে প্রচুর পরিমাণ মাজরার অ্যাটাক হয়ে গিয়েছে এবং গাছের চেহারা আমার গাছের মতো অতিরিক্ত, গাছকেও কিছুটা থামাতে হয়, মাজরাকেও থামাতে হয়, তাদের জন্য এটা সবথেকে ভালো কাজ করবে। সেটা কি? সেটা হলো এক্কা এবং কিটাপ। এক্কাতে কি আছে? এক্কাতে আছে অ্যাসিটামিফিড, কিটাপে আছে কার্টাপ হাইড্রোক্লোরাইড। তো কৃষি রসায়নের যেটা আছে কিটাপ এসপি, এটা নেবেন আপনারা দশ কুড়ি গ্রাম করে পার ব্যারেলে, অর্থাৎ যে পনেরো বা ষোলো লিটার ট্যাঙ্কি হয় সেটাতে। এবং তার সাথে আপনারা এক্কা, সেটাও কৃষি রসায়নের অ্যাসিটামিফিড, সেটা নেবেন হচ্ছে দশ গ্রাম, সেটা নেবেন আপনারা আট গ্রাম করে। তো আট গ্রাম করে দিয়ে এই দুটো একসাথে মিশিয়ে যদি বিকেলবেলা স্প্রে করে দেন, গাছটা একটু হার্ড হবে, একটু শক্ত হবে, কিন্তু যত ধরনের মাজরার সমস্যা আছে কিছুদিনের জন্য একদম চলে যাবে আপনার জমি থেকে। এবং আপনাদেরকে বলি, আপনারা কিন্তু এই দুটোর সাথে যদি বিকেলের দিকে স্প্রে করেন, সেক্ষেত্রে যদি কিছুটা করে বেবিস্টিন দিয়ে দিতে পারেন বা স্প্রিন দিয়ে দিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের যে খোলা পচা যে সমস্যা হচ্ছে সেটাও কিন্তু প্রথম দিকের জন্য কিছুটা হলেও আটকে যাবে এবং সেই রোগটা বেশি একটা বাড়তে পারবে না। কিন্তু যখন এই তিনটা মেশাবেন তখনই কিন্তু আপনাদেরকে একদম বিকেলবেলা স্প্রে করতে হবে। যে আমি যেই টাইমে ভিডিও করতেছি ঠিক চারটা সাড়ে সাড়ে চারটা পাঁচটার থেকে স্প্রে শুরু করতে হবে। আগে একটা জমিতে দুদিনে স্প্রে করবেন কিন্তু আপনাকে দিতে হবে এবং প্রতিটা স্প্রের সাথে অবশ্যই কিন্তু এই সময় স্প্রেডার মেশাতে হবে। স্প্রেডার মিশিয়ে দিলেই কিন্তু খুব ভালো কাজ করবে, কারণ যখন তখন বৃষ্টি হয়ে যেতে পারে, এই জন্য কিন্তু অবশ্যই স্প্রেডার মিশাবেন। আর স্প্রেডারের মেন যেটা কাজ সেটা হলো যে পাতার প্রতিটা পত্ররন্ধ্র দিয়ে সেই ওষুধটাকে গাছের ভিতরে নিয়ে চলে যাবে এবং পোকা যেখানে আছে সেখানেই কিন্তু অ্যাটাকটা হয়ে যাবে। তো যে কারণে কিন্তু পোকা একদম যা আছে সব মরে সাফ হয়ে যাবে। তো আপনারা এই সামান্য মানে দুটো করে ওষুধ যদি মিশিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু ভালো রেজাল্ট পাবেন এবং খরচও কিন্তু যথেষ্ট পরিমাণ কম, খরচও যথেষ্ট পরিমাণ কম। এমামেকটিনের দাম কম, hamla বা নুরান্ডি এগুলোর দাম কম। তার সাথে কিটাপ এসপি যেটা আছে সেটা আপনার একশো গ্রাম যেই প্যাকেটগুলো আছে সেগুলো মোটামুটি একশো ষাট টাকা, কোথাও কোথাও দেড়শো টাকা, কোথাও একশো সত্তর টাকা। এবং যেটা একটা আছে ওটার দাম আরও কম, আপনারা যদি পঞ্চাশ গ্রাম নেন সেক্ষেত্রে মোটামুটি পঁচপান্ন থেকে ষাট টাকা বা সত্তর টাকার মধ্যে হয়ে যাবে। তো এই একশো গ্রামের পঞ্চাশ গ্রামের একশো গ্রামের দুটো প্যাকেটে কিন্তু আপনাদের পাঁচ ব্যারেল, সেটাকে আপনারা ছয় ব্যারেলও করতে পারেন, করে কিন্তু খুব সুন্দরভাবে স্প্রে করে দিতে পারেন। তো কৃষক চাষি বন্ধুরা, আপনারা এই এতটুকু পরিচর্যা করলে কিন্তু আপনাদের জমি থেকে মাজরা খুব সুন্দরভাবে নিয়ন্ত্রণ করতে পারেন। এছাড়াও অনেক আরও দামি দামি ঔষধ আছে যেগুলো কোম্পানি বলে, কিন্তু আমি মনে করি না যে ধানের ক্ষেত্রে এত দামি ওষুধ ব্যবহার করার কোনো দরকার আছে। তো যাদের যাদের ভিডিওটা ভালো লাগবে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমাদেরকে আরও নতুন করে ভিডিও বানানোর জন্য উৎসাহ যোগায়। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনাদের যদি কোনো কমেন্ট থাকে অবশ্যই কমেন্ট করুন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। শুধু ধান নয়, সমস্ত ধরনের সবজি বর্গীয় যে ফসলগুলো আছে যেগুলো আমরা চাষাবাদ করি সেগুলো এ টু জেড পরিচর্যা ভিডিও সেগুলো কিন্তু আমরা চেষ্টা করি এই চ্যানেলে দেওয়ার জন্য। সুতরাং এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে আমার নেক্সট কোনো ভিডিওতে। সেই অবধি সকলেই ভালো থাকবেন, সকলে স্প্রেগুলো করে নিন এবং আপনাদের ধানগুলোকে সুরক্ষিত রাখুন।